উন্নয়নের পথে ১১ বছর উপলক্ষে কুসুমগ্রাম কিষাণ মান্ডিতে মন্তেশ্বর ব্লক প্রশাসন, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি বৃক্ষরোপণ কর্মসূচির অনুষ্ঠানের আয়োজন করা হয়। মন্তেশ্বর ব্লক বিপর্যয় মোকাবেলার আধিকারিক বুদ্ধদেব পাল জানান, উন্নয়নের পথে ১১ বছরের উপলক্ষে মন্তেশ্বর ব্লক প্রশাসন, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কুসুমগ্রাম কিষাণ মান্ডির প্রাঙ্গণে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ শেখ হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা ও মন্তেশ্বর ব্লকের একাধিক শামীম শেখ ব্লক বিপর্যয় মোকাবেলা আধিকারিক বুদ্ধদেব পালের হাত দিয়ে বসানো হয় প্রায় ৫০ থেকে ৬০টির মতন গাছ। বট, অশোক এবং কাঁঠাল গাছও বসানো হয় এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে। এই বৃক্ষরোপণ অনুষ্ঠান বলেন, যারা প্রকৃতি ভারসাম্য বজায় রাখার জন্য প্রত্যেকটি মানুষকে উচিত বৃক্ষরোপণ করা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের বিডিও গোবিন্দ দাস, মন্তেশ্বর ব্লক বিপর্যয় মোকাবেলার আধিকারিক বুদ্ধদেব পাল, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা ও মাঝেগ্রাম অঞ্চলের প্রধান বিপুল রায়, মামুদপুর ২ নম্বর অঞ্চলের প্রধান পরভিন মণ্ডল সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
অংশগ্রহণ করা বা উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।
এই ছবিগুলো তুলেছো তো? স্টিল ছবিগুলো আমাদের।
ভালো গো, তুমি এতক্ষণ সব করলে দিলে
হ্যাঁ, ভালো করে তুলবে।
গাছের উপর দিয়ে ছোট
ঠান্ডা করে দিই।
এই নিও।
এই নাসিম দা,
অসিদ্ধা এসছে, অসিদ্ধা এসছে।
ছাগল গরু তো এইখানটায় ঢুকছে, তো খেয়ে নিতে পারে তো।
ব্যবস্থা হবে না, ব্যবস্থা হবে।
এই নাসিম দা, ভগতকে বলো তো স্টেজে ওখানে যেতে।
ভালো করে বেড়া দিয়ে ঘিরে দেবো।
ভগত।
হ্যাঁ সাহেব, হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায়? কত দূরে?
আশা এদিকে তাকাও।
ফোনটা আমাকে দিন ম্যাডাম, ফোনটা দিন। ফোন আপনি এইখান থেকে এই গুঁড়ো মাটিগুলো দেন, এই গুঁড়ো মাটি এখান থেকে।
সোজা করো গাছটা, সোজা করো।
ভিজে জায়গা আছে, ভিজে জায়গা আছে। লাগবে না।
ঠাকুরের নাম করে জল দিন।
করলেন মাঝেডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিপুল রায় মহাশয়। একটু জল দেওয়া হলো। বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের দ্বিতীয় গাছটি এখানে আমরা লাগালাম।
আপনারা কি কর্মসূচি পালন করলেন?
আজকে আমরা এখানে পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নের পথে 11 বছর যে ভেন্যু হয়েছে কুসুমগ্রাম কিষাণ মান্ডি, এখানে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠান করলাম এবং কিছু বৃক্ষ এখানে রোপণ করা হলো নতুনভাবে।
কি কি বৃক্ষ আছে?
কী কী বৃক্ষ?
চারা
বিভিন্ন ধরনের বৃক্ষ এখানে রয়েছে, শিশু,
যেমন দু একটা নাম বল।
বকুল,
বকুল,
এইসব।
যে যে সমস্ত গাছে ছায়া হবে।
বট, ছায়া প্রদানকারী গাছগুলোকে এবং দীর্ঘস্থায়ী যেগুলো ভবিষ্যতেও সম্পদ হিসাবে ব্যবহার হবে, কাঠ হবে, সেই ধরনের কিছু গাছ লাগানো হলো এখানে পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
কে কে উপস্থিত ছিলেন?
অবশ্যই মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, সভাপতি ম্যাডাম, সহসভাপতি সাহেব আহমেদ হোসেন সাহেব, আমাদের এইও সাহেব, ইওএমই সাহেব,
এনারা ছিলেন।
বিভিন্ন পঞ্চায়েতের প্রধান।
বিভিন্ন পঞ্চায়েতের প্রধান সাহেবরা, সাহেব ম্যাডামরা,
কতগুলো বৃক্ষ রোপণ করা হলো?
25টা মতো বৃক্ষ আমরা এখানে আজ রোপণ করলাম।
কোথায় করলেন এটা?
এই বিভিন্ন এই কিষাণ মান্ডিরই বিভিন্ন দিকে
বিভিন্ন এই বৃক্ষরোপণের মাধ্যম দিয়ে আপনারা কি বার্তা দিচ্ছেন?
আমরা বার্তা দিচ্ছি যে গাছ যত করতে পারবেন ভবিষ্যতে সম্পদ হিসাবে ব্যবহৃত হবে ভবিষ্যতে, এবং আমরা প্রাকৃতিকভাবে আমরা সুরক্ষিত থাকতে পারবো। আমরা বিভিন্ন গাছের কাছ থেকে যেসব সাহায্য পাই সেই সাহায্যগুলো আমরা পাবো, যেমন অক্সিজেনের পরিমাণ বাড়বে, পরিবেশ আরও সুন্দর হবে।
এই বার্তা দেবেন।
এই বার্তা প্রকৃতিকে সুন্দর রাখা এবং সুস্থ রাখাই আমাদের মেন।
কি নাম আপনার নাম পরিচয়?
আমি বুদ্ধদেব পাল, ব্লক বিপর্যয় ব্যবস্থাপনা আধিকারিক, মন্তেশ্বর ব্লক।
কোন পক্ষ থেকে বসানো হলো এটা?
এটা বসানো হলো ব্লক এবং মন্তেশ্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।